দূষণ পর্ষদের উদ্যোগে একদিন সেমিনারের আয়োজন করা হয়। বিভিন্ন বিষয় নিয়ে এই সেমিনারে এক্সিবিশনে আলোচনা হয়। জানা গেছে, Affordable and Sustainable Lifestyle of Greener ত্রিপুরার উদ্যোগে রাজ্যভিত্তিক এক্সিবিশনের আয়োজন করা হয়। আগরতলা প্রজ্ঞা ভবনে উপস্থিত ছিলেন দূষণ নিয়ন্ত্রণ পরিষদের মন্ত্রী অনিমেষ দেববর্মা সহ অন্যান্যরা। অ্যাফোর্ডেবল এবং সাস্টেনেবল লাইফস্টাইল অফ গ্রিনার ত্রিপুরার উদ্যোগেই এই অনুষ্ঠান। কি বলছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, শোনাচ্ছি।
রাজ্য ভিত্তিক একটা এক্সিবিশন এনভায়রনমেন্টের উপর আমরা প্রথমবার করছি। আগে কখনো স্টেট লেভেলে এই ধরনের এক্সিবিশন হয়নি এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে 5টা করে the best model have come here এবং আপনারা দেখতেই পেয়েছেন এখানে কি ধরনের মডেল এরা তৈরি করেছে, এটা অকল্পনীয়। অল এভরিথিং বায়োডাইভার্সিটি এবং পরিবেশকে রক্ষা করার জন্য এখানে ছাত্রছাত্রীরা যে মডেলটা তৈরি করেছে, এটা থেকে কয়টি মডেল নিয়ে আমার মনে হয় এটাকে মার্কেটিং করা যাবে, ইন্ডাস্ট্রিজগুলোকে দেওয়া যাবে। এটা দিয়ে কিন্তু ত্রিপুরার পরিবেশকে আমরা ভালোভাবে রক্ষা করতে পারবো। গ্রিন ত্রিপুরা কি করে গঠন করা যায়, এই ছেলেমেয়েরা কিন্তু এটারই একটা এক্সিবিশন এখানে করেছে। অ্যান্ড বিশেষভাবে আমাদের দপ্তরের যিনি সেক্রেটারি ডক্টর শশী কুমার এবং বিজ্ঞানীগণ এখানে যারা কাজ করছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে, ওনারা ছাত্রদের সাথে যোগাযোগ করে, শিক্ষকদের সাথে যোগাযোগ করে এই মডেলগুলো তৈরি করার ক্ষেত্রে উদ্যোগ নিয়েছেন। এবং আমাদের মাঝে আজকে শিক্ষা দপ্তরের
আপনারা শুনলেন মন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্য। প্রথমে তিনি প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেন, তারপর তিনি বিভিন্ন এক্সিবিশন ঘুরে দেখেন এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন। অন্যদিকে এই এক্সিবিশনে উপস্থিত প্রত্যেকের সাথেই এই বিষয়গুলি নিয়ে আলোচনা করেন। আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠানের সূচনা নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।